হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলুন যে পাইপ, এই ফিতা পাইপ দিয়ে মূলত আমাদের গরুর গোয়াল পরিষ্কার করে এবং গরু গোসল করায়। তো এই পাইপটা মূলত বছরে দুইবার পরিবর্তন করতে হয় এই ফিতা পাইপ, যেহেতু 2 দিন পর পর লিক হয়, ফেটে যায়। তো তাই ভালো লাগতেছিল না এই যন্ত্রণা, তাই ফাইনাল সিদ্ধান্ত নিয়েছি এবার ভালোভাবে লাইনটা করতে হবে। তো মূলত এই পাইপটা মূলত 80 ফিট লাগে। তো আব্বা মাটি করতেছিল, আমিও কাজ করতেছিলাম। তো তাই ভাবলাম এর ফাঁকে একটু ভিডিও করি। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি যেহেতু ক্যামেরার সামনে সবসময় আসতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো কাজ করার পরে যেহেতু আব্বা এবং বাইক পড়তে মাটি দিতে পাইপ বসানোর জন্য ই করতেছিল, তো আমি ভাবলাম একটু আপনাদের দেখাই। তো কাজগুলো করার পর পাইপগুলো মাটির নিচ দিয়ে দিয়ে আবার ভরাট করে সুন্দরভাবে নেপে দিয়েছি। তো দেখতেই পারতেছেন এটা আমাদের গরুর গোয়াল ঘর। প্রতিদিন যেহেতু আমাদের অনেক ধরনের কাজ করে থাকি, তো তাই ভাবলাম আজকে এই কাজটা আপনাদের মাঝখানে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশাই হলো। আসসালামু আলাইকুম।